উঠছে। ও ও ও, মাশাআল্লাহ, কতগুলো মাছ উঠছে দেখেন জীবনে। বাবা, বাবা। করে এটা তো অনেক উঠছে। ওরে বাবা। তুলসীগঙ্গা নদী, নওগাঁ। বৃষ্টির দিনে অভিনব পদ্ধতিতে মাছ ধরা জীবনে প্রথম দেখবেন। এই হচ্ছে ফাঁদ, আর এই হচ্ছে টোপ, আর এই হচ্ছে নদীতে বসানো ফাঁদ, বসানো নদীতে। এই হচ্ছে পূর্বে একটা ফাঁদ বসানো ছিল, সেটাতে দেখবো মাছ উঠছে কিনা। মাশাআল্লাহ, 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 মাছ কিছু পড়ছে। আমরা মাছটা রাখবো। এই যে হচ্ছে মাছ। দাঁড়াও, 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 মাছটা দেখি আমরা, নিয়েও দেখি। উঠছে। ও ও ও, মাশাআল্লাহ, কতগুলো মাছ উঠছে দেখেন জীবনে। বাবা, বাবা।
আরে ওর ছোট ছোট এক কে খাওয়া খালি ইয়া। একবার শিখিনি সেটা।
ধরো, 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 ধরো। হ্যাঁ, উঠছে। বাহ, হেভি তো।
কি বা?
এটা সবাই এই পদ্ধতিতে মাছ মারে? হ্যাঁ, এদিকে তাই।
আমি আজকে দেখিনি।
এই হচ্ছে নদী।
অতগুলা করতে তাই নাকি আনছে।
এই যে আবারও মাছ তুলতেছি নতুন করে, এটা তো অনেক উঠছে। ওরে বাবা, আমি তো তোমার এগুলা বসানো দেখে এই আর কি মনে করছি, সত্যি সত্যি এগুলা মাছ উঠবে। তাই তো, এইটা তো ওই চায়না ইয়াগুলো থেকেই ভালো। চায়না এগুলো ফাঁদ আছে না, এর থেকে ভালো না?
আর
আর আছে, আর আছে। কয়টা দিছো?
সাতটা। ও।
এ খাবার না দিলে আসে না, না?
খাবার না দিলে আসবে। পাঁচটা আনতে নেই। আর ইয়া করে দিই।